দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার বাড়িতে যেভাবে রান্নাটা করলাম সেই রান্নাটাই আপনাদের কাছে তুলে ধরতে চাই। চলুন তাহলে আমি কি কি নিয়ে এই রান্নাটা করেছি আপনাদের সাথেও শেয়ার করি। রান্নার জন্যে আমি এখানে প্রথমে মশলা বেটে নেব। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে মশলাটাকে আমি বেটে নেব। 4 পিস ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব হালকাভাবে ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না, সেই জন্যেই হালকা করে ভেজে খালি এপিট ওপিট করে নেড়ে নেব। আপনারা কেমন করে ভাজেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রান্নাটি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন ও একটি লাইক দিয়ে দেবেন বন্ধুরা। যে তেল ছিল সেই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। 4টি কাঁচা লঙ্কাও ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর বেটে রাখা মশলা দিয়ে একটু হাতা দিয়ে একটু নেড়ে নেব। সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দেব। হাতা দিয়ে একটু হালকা হালকা করে নেড়ে নেব। বন্ধুরা, আমি এতে নারকেল কোরানো দুধ দিয়েছি, সেইটা আমার বাড়িতে লোক এসেছিল বলে আমি দেখাতে পারিনি, সেই নারকেলের দুধ সামান্য দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে হাতা দিয়ে একটু নেড়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এরপর ভেজে রাখা মাছ দিয়ে দেব। এরপর একটু নেড়ে চেড়ে নেব মাছটাকে। আস্তে আস্তে তেলটা উপরের দিকে ভেসে উঠবে। এরপর একটু ফুটে গেলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ভেসে উঠেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।